বাংলাদেশ জমঈয়ত শুব্বানে আহলে হাদিস ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা ছনকান্দা রোডের মাদ্রাসাতুল মাদিনার কক্ষে কাউন্সিল অধিবেশনে বাংলাদেশ জমঈয়ত শুব্বানে আহলে হাদিস ফুলবাড়িয়া উপজেলা শাখার নতুন সভাপতি মনোনীত হয়েছেন সাবেক আহ্বায়ক হাফেজ মোশাররফ বিন বাহরুদ্দিন এবং সেক্রেটারি মনোনীত হয়েছেন সাবেক সদস্য সচিব আমির হামজা বিন গিয়াসউদ্দিন। এর আগে কাউন্সিল অধিবেশন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জমিয়তে আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল খোরশেদ আলম মাদানীর সভাপতিত্বে এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জমিয়তে আহলে হাদিসের সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান মাদানী, তাবলিগ বিষয়ক সম্পাদক আব্দুল লতিফ মাদানী, কোষাধ্যক্ষ আব্দুল আজিজ ও কার্যকরী সদস্য এম এম ইউসুফ আলী নুরি সহ জেলা উপজেলা জমিয়তে আহলে হাদিস ও জমিয়ত শুব্বানে আহলে হাদিসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বাংলাদেশ জমিয়ত শুব্বানে আহলে হাদিস ফুলবাড়িয়া উপজেলা শাখার নতুন কমিটিতে মনোনীত অন্যান্যরা হলেন সহসভাপতি আব্দুল ওয়াহাব লাবিব, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ আবু সাইদ নূর, কোষাধ্যক্ষ রাসেল আহমদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রচার সম্পাদক নাসরুল্লাহ আল মারুফ, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আলী হোসেন রাকিব, ছাত্র ও সমাজ কল্যাণ সম্পাদক আশিকুর রহমান, দপ্তর সম্পাদক হাফেজ মনির হোসেন, পাঠাগার সম্পাদক হাফেজ আনোয়ার হোসেন জেহাদি, সহ পাঠাগার সম্পাদক হাফেজ সাইদুল ইসলাম ও সদস্য এইচ এম সজীব মাহমুদ।